আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি একটা নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো রেসিপিটির সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা তিতার জন্য করলা খেতে পারেন না বা করলা খেতে চায় না, তাদেরকে এই রেসিপিটি করে খাওয়াবেন, আশা করি অনেক বেশি পছন্দ করবে। অফ ক্যামেরায় আমি সব কিছু রেডি করে নিয়েছি আর এখন কিচেনে চলে এসেছি। এই যে ফ্রাই প্যানে সরিষার তেল গরম করতে দিয়েছি, বেশ গরম হয়েছে। তারপর দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা করলা। অবশ্যই করলা পানি ঝরিয়ে নেবেন, তা না হলে কিন্তু অনেক বেশি তেল ছিটিয়ে পড়বে চারিদিকে। করলা রেসিপি আমরা অনেকভাবেই খেয়েছি এবং ভর্তা অনেকভাবেই খেয়েছি, তবে আজকের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। এখন দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আমি এখানে হলুদ দেইনি, আপনারা চাইলে সামান্য পরিমাণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। যখন করলাগুলো ভেজে নেবেন তখন কিন্তু চুলার হিট মিডিয়াম টু হাই হিটে রেখে দিতে হবে। মিডিয়াম হিটে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি হাই হিটে তুলে নিয়েছি, কারণ যদি আমি একদম অল্প হিটে করলা ভেজে নেই সেক্ষেত্রে কিন্তু করলা অনেক বেশি তেল চুষে নেবে, তখন কিন্তু একদম তেল তেল হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই পর্যায়ে করলাটা বেশ সিদ্ধ হয়ে এসেছে। তো যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এভাবে তুলে নিতে হবে। তেল ভালো করে ঝরিয়ে ফেলতে হবে যাতে করলাতে বেশি তেল না থাকে। করলা অনেক উপকারী একটা সবজি। করলা কিন্তু আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, রক্ত পরিশুদ্ধ রাখে, তাছাড়া দেহের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেটের বিভিন্ন রোগের সমস্যা থেকে মুক্তিদান করে। তাই আমাদের ছোট বড় সবার করলা খাওয়া উচিত। তবে তিতার জন্য আমরা করলা খেতে পারি না। আমি যে রেসিপিটা শেয়ার করছি এতে কিন্তু করলার তিতা একদমই থাকবে না। এই যে আমি তেলে ভেজে নিয়েছি, তাতে কিন্তু করলার তিতোটা দূর হয়েছে। করলা ভেজে নেওয়া তেলেই কিন্তু এখন আমি কুচি করে রাখা আলু দিয়েছি। আলু কুচি করে কেটে ধুয়ে তারপর কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি আর এখন কিন্তু গরম তেলের উপরে ভেজে নিচ্ছি। আপনারা যদি করলার সাথে আলু অ্যাড করে দেন তাহলে কিন্তু আরও তেতো কমে যাবে। তো আলুটা কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আলু সিদ্ধ হয়েছে এবং ভেজে নেওয়া হয়েছে। তারপর কিন্তু আমি তেল ঝরিয়ে নিচ্ছি। আমি কিন্তু চামচের সাহায্যে চেপে চেপে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। অনেকেই মনে করতে পারেন এত ডুবো তেলে করলা আলু ভেজে নিচ্ছি, সেক্ষেত্রে মনে হয় অনেক বেশি তেল তেল হয়ে যাবে। তবে না, আপনারা যদি হাই হিটে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু তেল থাকবে না। চুলার আঁচটা যদি একদম লো হিটে রেখে দিয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু আলু অনেক বেশি তেল চুষে নেবে। আলু ভাজা হয়েছে, তারপর কিন্তু দিয়েছি শুকনা মরিচ ভাজার জন্য। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা এখানে মরিচ ভেজে নিতে পারেন।
মরিচ ভাজার সময় চুলার হিটটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু অনেক তাড়াতাড়ি মরিচগুলো পুড়ে কালো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে কিন্তু আমার মরিচগুলো ভাজা হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি রসুন। রসুন কেটে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। রসুন যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেক্ষেত্রে চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছি। তারপর কিন্তু রসুনগুলো ভালো করে যখন সিদ্ধ হয়েছে তখন কিন্তু হালকা বাদামি কালার চলে এসেছে, তুলে নিয়েছি। যারা আমার ভিডিও দেখে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো রেসিপিটির সঙ্গেই থাকবেন। আমি ট্রাই করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। এ পর্যায়ে আমার রসুনগুলো কিন্তু ভেজে নেওয়া হয়েছে। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি ভেজে নিব, তবে একদম পুড়ে ফেলা যাবে না কিংবা বেরেস্তার মতো করে ভেজে নেওয়া যাবে না। পেঁয়াজ কুচিগুলো যখন একটু হালকা সফট হয়ে আসবে তখন কিন্তু তুলে নিতে হবে। এই পেঁয়াজগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একটু মিষ্টি মিষ্টি লাগে, মুখে যখন খাবারের সঙ্গে যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজ কুচিগুলো আমার কিন্তু ভেজে নেওয়া হয়েছে। আমি কিন্তু এখন চেপে চেপে তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। কাসকি মাছের শুটকি আমি কিছুটা সময়ের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ফ্রাই প্যানে ভাজতে দিয়েছি। তবে ফ্রাই প্যানে অনেক তেল ছিল, সে তেল কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ শুটকি মাছ ভাজার পর সে তেলটা কিন্তু কোনো কাজে লাগানো যাবে না, যার জন্য আগে থেকে আলাদা করেছি। শুটকি মাছ ভাজার জন্য যতটুকু তেল লাগবে অতটুকু তেলেই আমি ভেজে নিচ্ছি। দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়েছি হলুদের গুঁড়া। এখন কিন্তু আমার শুটকি মাছগুলো প্রায় ভাজা হয়েছে। একটু মুসমুসে করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে কাসকি মাছের শুটকি নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছের শুটকি ইউজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে করলা ভর্তার সাথে কাসকি মাছের শুটকিটাও অনেক বেশি লোভনীয় হয়েছিল। এক্ষেত্রে আপনারা চিংড়ি মাছ কিংবা চিংড়ি মাছের শুটকি ইউজ করতে পারেন। এখন কিন্তু আমি ভালো করে চেপে চেপে শুটকি মাছ থেকে যে তেল ছিল বাড়তি তেলটা কিন্তু ঝরিয়ে নিচ্ছি। শুটকি মাছগুলো ভাজা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা লোভনীয় করে ভেজে নিয়েছি। আর করলা ভর্তা করার জন্য এখন কিন্তু আমার সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি খাঁটি সরিষার তেল। আমি এখানে রাঁধুনি খাঁটি সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সরিষার তেল ইউজ করতে পারেন। আর ভর্তা করার জন্য এখন বাটনা নিয়েছি, বাটনাতে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচগুলো। আপনারা কিন্তু অবশ্যই শুকনো মরিচ ইউজ করবেন, তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি লোভনীয় হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি শুটকি মাছ ভাজার সময় এবং করলা ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, তাই পরিমাণ মতো লবণটা নিয়েছি। শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজ যদি একসঙ্গে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। যে কোনো ভর্তার ক্ষেত্রে আপনারা যখন শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজটা একসঙ্গে করে একটু ডলে নিয়ে সরিষার তেল দিয়ে দিবেন, তাতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। পেঁয়াজ থেকে যে রসটা বেরিয়ে আসে সেটা কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ করে দেয়। যেহেতু সব কিছু আগে থেকে তেলে ভেজে নেওয়া, তারপরেও একটু সরিষার তেল দিয়েছি। পেঁয়াজ আর শুকনো মরিচে যদি সরিষার তেল দেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুটকি মাছ। করলা ভর্তার জন্য একটা একটা করে উপকরণগুলো আমি মিক্সড করছি, কিন্তু কোনোভাবেই এগুলো কিন্তু ডলে নিব না। আলতো হাতে শুধু পেঁয়াজ আর শুকনো মরিচের সঙ্গে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। ভেজে রাখা করলা, আলু, পেঁয়াজ, রসুন এক এক করে সব কিছুই কিন্তু আমি মিক্সড করে নিব, কিন্তু কোনো রকমে আমি ডলে ভর্তাটা করব না। আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একদম আলতো হাতে সবগুলো উপকরণ কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। পরিবারের যারা করলা খেতে পছন্দ করে না কিংবা তিতার জন্য করলা খেতে চায় না, তাদেরকে এই রেসিপিটি করে খাওয়াবেন, আশা করি তারা অনেক বেশি পছন্দ করবে। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা চাইলে ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমার কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।